কাউকে ভুল বিচার করার আগে তার পরিস্থিতিটা একটু জানতে চেষ্টা করবেন। কারো মুখের হাসি দেখে অনায়াসে ভেবে বসবেন না মানুষটা দীপ্তি সময় পার করছে। কেউ যদি আপনাকে তার মন খারাপের কথা বলে, সাথে সাথেই তাকে উপদেশ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বেন না। একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনুন, তার অনুভূতি কিংবা মানসিক অবস্থাটা একটু বুঝতে চেষ্টা করুন। কাঁধে একটু হাত রাখুন, পারলে জড়িয়ে ধরে একটু কাঁদতে দিন। বিশ্বাস করুন, আপনার উপদেশের চেয়ে এইটুকু সান্ত্বনা তাকে অনেকটা ভরসা দেবে, স্বস্তি দেবে, শান্তি দিবে। মানুষ সবার সাথে থেকেও একা হয়ে যায় যখন কেউ তাকে বুঝতে পারে না, তার মিথ্যে হাসির কারণ খুঁজতে চেষ্টা করে না। যে মানুষটা একটা সময় সবার মাঝে দাপিয়ে বেড়াতো, গল্প আড্ডায় মেতে থাকতো, সেই মানুষটা আজকে বড্ড একা। কিন্তু তার একাকিত্বের গল্পটা আপনি জানেন না। আসলে মানুষকে বাহির থেকে দেখে অনেক কিছুই বোঝা যায় না, কিংবা খুব বেশি কাছে এসেও আমরা শূন্যতা টের পাই না। তার জন্য বিশেষ কেউ হতে হয়, ভিড়ের বাহিরে গিয়ে মানুষটাকে জানতে হয়, আলাদাভাবে খুঁজতে হয়। ব্যস্ত জীবন থেকে কিছু অবসরের বিকেল ধার নিয়ে মানুষটার সমস্ত গল্পগুলো জানতে হয়। বিধ্বস্ত বিষণ্ণতার একটুখানি যত্নের প্রলেপ দিয়ে পাশে থাকতে হয়। অর্থের শূন্যতায় মানুষ ভেঙে পড়ে, আর যত্নের শূন্যতায় মানুষ বেঁচে থেকেও রোজ মরে যায়। নিজেকে বোঝাতে না পারার ব্যর্থতা কিংবা কাউকে না বোঝাতে পারার সীমাবদ্ধতায় মানুষ একা হয়ে যায়। মানুষ বেশি কিছু চায় না, আসলে বোঝার মতো মন চায়, হারিয়ে গেলে খোঁজার মতো মানুষ চায়। ভেঙে পড়ার দিনগুলোতে মাথা রাখার নির্দিষ্ট একটা কাঁধ খোঁজে, একটু মনোযোগ, একটু সান্ত্বনা আর একটু যত্ন।
এর থেকে বেশি কী বা একটা মানুষের চাওয়ার থাকে, অথচ তাই যেন আরাধ্য সাধনা। কারোর জন্য যদি সত্যি কিছু করতে হয় বা কাউকে যদি খুব বিশেষ কিছু দিতে ইচ্ছে হয়, তবে তাকে তার মতো করে খানিকটা বুঝতে চেষ্টা করবেন। অন্য সবার মতো অল্পতেই তাকে জাজ করবেন না। এতটুকুই একটা মানুষের জন্য অনেক বড় পাওয়া। মানুষ হয়ে জন্মানোর সবচেয়ে বড় কষ্ট হচ্ছে মাঝে মাঝে তার সব কিছু পিছনে ফেলে চলে যেতে ইচ্ছে করে, কিন্তু যেতে পারে না। তাকে অপেক্ষা করতে হয়। কিসের অপেক্ষা তাও সে ভালোভাবে জানে না। এটাই হলো মানুষের জীবন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আমার আপুরা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সকালবেলা উঠেই আজকে লেবুর পানিটা বানিয়ে নিয়েছি। চেষ্টা করছি ইদানিং লেবুর পানিটা খাওয়ার জন্য। একটা সময় এমন ছিল আমার প্রতিনিয়ত লেবুর পানি খেতেই হবে, রুটিন মাফিক জীবনযাপন করতাম, কিন্তু এখন সেটা আর করছি না। আর তার ফল হিসেবে আমি আজ ভীষণ অসুস্থ। প্রতি মুহূর্ত মনে হচ্ছে এই বুঝি মরে গেলাম। জানি না এই ভয় কখনো আমার ভেতর থেকে কাটবে কিনা। তবে আমার মতো এরকম কিন্তু আপনারা করবেন না। নিজের যত্ন অবশ্যই নেবেন। সবসময় তো বলি, আপুর থেকে ভালো গুণটা নেওয়ার চেষ্টা করবেন, খারাপ কিছু নয়। আমার সব কিছু ভালো এটা আমি কখনোই বলি না। প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো মন্দ দুটো দিক থাকে, আমিও তার ব্যতিক্রম নয়। আমি যে আপনাদের সঙ্গে যা কিছু শেয়ার করি সবই যে খুব ভালো তাও নয়, তবে এর মধ্যে থেকে যতটুকু আপনার প্রয়োজন বা আপনি ভালো মনে করবেন ততটুকুই গ্রহণ করবেন। আজকে সকালে আর কোনো নাস্তা তৈরি করিনি, কারণ একসঙ্গে বিরিয়ানি রান্না করেছি। যেদিন আমি বিরিয়ানি রান্না করি চেষ্টা করি সকাল সকাল রান্না করার জন্য, এতে করে এক্সট্রা করে আর নাস্তা বানানোর ঝামেলা থাকে না। যেহেতু বাচ্চারা সবাই বিরিয়ানিটা বেশ পছন্দ করে, তাই যখনই বিরিয়ানি রান্না করি একটু পরিমাণে বেশিই রান্না করি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই নিজের জন্য শুধুমাত্র লেবুর পানিটা তৈরি করেছি, এরপর বিরিয়ানি রান্না করে নিচ্ছি।
বিরিয়ানির রেসিপিটা আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, তাই আজকে আর এক্সট্রা করে কোনো কিছু শেয়ার করিনি। তবে আমি রান্নায় কিন্তু সব কিছুই দেখিয়ে দিয়েছি। আমি সবসময় রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি রান্না করতে পছন্দ করি, আর খেতেও মাশাআল্লাহ একদম খারাপ হয় না। মোটামুটি সবাই প্রশংসাই করেছে, আজ পর্যন্ত যারা খেয়েছে আমার হাতের বিরিয়ানি সবাই প্রশংসা করেছে। আর আমি কিন্তু আহামরি খুব বেশি কিছু ব্যবহার করি না, একদম সিম্পলভাবেই রান্নাটা করি। শুধুমাত্র আমার একটা স্পেশাল জিনিস এটার মধ্যে দিতে হয়, সেটা হচ্ছে খাঁটি গাওয়া ঘি, যেটা না দিলে আমার কাছে বিরিয়ানির কোনো টেস্টই আসে না। এটা আসলে আমার মতামত, আপনাদের যে একই অবস্থা তা কিন্তু নয়, আমার কাছে এরকমটা মনে হয়, কারণ আমি এভাবে রান্না করতে করতেই অভ্যস্ত হয়ে গেছি। তো অনেকটাই চাল ফুটে উঠেছে, তো আমি এখন এগুলো একটু নেড়ে নিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না পড়ে। আর নিচ দিয়ে যেন লেগে না পড়ে সে কারণে আমি কিন্তু পাত্রটার নিচে একটি তাওয়া দিয়ে নিব। এই কাজটা কিন্তু আমি সব সময় করে থাকি। আপনারাও কিন্তু বিরিয়ানি বা পোলাও রান্না করলে এই কাজটা করবেন, তাহলে দেখবেন নিচ দিয়ে কখনোই লেগে যাওয়ার ভয় থাকবে না। আপনি যে হাঁড়ি দিয়ে রান্না করেন কখনোই সেটা নিচ দিয়ে লেগে পড়বে না। তো আজকে যখন রান্না করছিলাম, রান্না করতে করতেই অনেকটা বিরিয়ানি কিন্তু তুলে নিয়েছি। দমে দেওয়ার সুযোগটাও পাইনি, কারণ সকালবেলা যেহেতু নাস্তা রেডি করিনি, তাই বাচ্চারা ঘুম থেকে উঠে গেছে, ওদেরকে তাড়াতাড়ি করে আমি খাবার পরিবেশন করে দিচ্ছি, যে কারণে দমেও দিইনি আর আজকে আপনাদের সঙ্গে পরিবেশন করেও দেখাইনি। তো ভিডিওর এ পর্যায়ে দেখিয়ে দিচ্ছি আজকের পর্বের প্রথম টিপস। আমাদের বাসায় কম বেশি সব সময় চালটা কিন্তু থাকে, অনেক সময় অনেক বেশি চালও আমরা নিয়ে আসি। আর চাল যত ভালোই হোক না কেন দেখবেন কয়েকদিন না যেতেই পোকা ধরে যায়। তো আমার এই চালগুলো যদি একটু মোটা, এই চালগুলো এনেছিলাম আমি ভেজে খাওয়ার জন্য, আমরা যে চাল ভাজা করে খাই না সেটার জন্য। তো আমার কাছে মোটা চালের চাল ভাজাটা খেতে ভালো লাগে। তো এই চালগুলো না পোকায় ধরে গেছে। তো আপনাদেরকে আজকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে কিভাবে চালে পোকা ধরে গেলে সেটা খুব সহজে তাড়াবেন। আর শুধু তাড়াবেন কেন বলছি, এই জিনিসটা যদি আপনি চালের মধ্যে দিয়ে রাখেন তাহলে আপনার চালে কখনোই পোকা ধরবে না। আমি প্রথমে একটা শপিং ব্যাগ নিয়েছি, আপনারা এখানে একটা সুতি কাপড় নিয়ে নিতে পারেন। এরপর দিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা লং, আর সেই সঙ্গে দেব তিন চার কোয়া রসুন। আমি এখানে তিন কোষ রসুন ব্যবহার করেছি। আর হ্যাঁ, চালের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি এভাবে তিন চারটা পটলি করে নেবেন। তো সবশেষে দিয়েছি চার পাঁচটা শুকনো মরিচ।
তো এখন সমস্ত উপকরণগুলো দিয়ে আমি যে শপিং ব্যাগটা নিয়েছি সেটা এভাবে পুঁটলির মতো মুড়িয়ে নিচ্ছি। এখন এটা আপনি সুতো বা একটা রাবারের সাহায্যে এভাবে বেঁধে নেবেন। তো আমি একটা রাবারের সাহায্যে বেঁধে নিচ্ছি। আমি জাস্ট দেখানোর জন্য যেহেতু এটা বেঁধে নিচ্ছি তাই রাবার দিয়ে বাঁধলাম। আপনারা একটু শক্ত করে যে কোনো শক্ত সুতলি দিয়ে বেঁধে নেবেন। এরপর এটাকে এভাবে চালের নিচে রেখে দিবেন। জাস্ট পাঁচ মিনিট আপনি রেখে দিবেন, তাহলেই বুঝতে পারবেন একদম ম্যাজিকের মতো চালের ভেতর থেকে সমস্ত পোকা বেরিয়ে যাবে। তো যদি আপনার চালের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু অবশ্যই পরিমাণে এই পুঁটলিগুলো একটু বেশি বানিয়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, তা না হলে কিন্তু কাজ হবে না। আশা করছি টিপসটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর চালের মধ্যে নর্মালি যদি দিয়ে রাখেন তাহলেও চাল কিন্তু বেশ অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো রান্না শেষ করে চলে এলাম আজকে ডাইনিং এরিয়াটা গুছিয়ে নেওয়ার জন্য। অনেক দিন পর্যন্ত একই লুক রয়েছে, যেটা দেখতেও ভালো লাগে না। যদিও কোনো প্রকার নোংরা হয়নি, তারপরও আমি কিন্তু প্রায় এটা চেঞ্জ করে ফেলি, দেখতে একটু ভালো লাগে। আর এক জিনিস কিন্তু দেখতে সবসময় একঘেয়েমি লাগে। যদিও এখন বাসায় তেমন কিছুই চেঞ্জ করি না, কারণ আমি হয়তোবা জানুয়ারি মাসের মধ্যে আমার নিজের ফ্ল্যাটে চলে যাব। তো আল্লাহ পাক যদি হায়াতে বাঁচিয়ে রাখে তখন নিজের ফ্ল্যাটটাই সুন্দরভাবে সাজিয়ে নেব। তাই নতুন করে এই বাসার কোনো কিছুই কিন্তু চেঞ্জ করছি না। ইনশাআল্লাহ নতুন বাসায় যাই তখন আবার মনের মতো করে বাসাটা সাজিয়ে নিব। ডাইনিং টেবিলের উপরের অংশটা সব সময় পরিষ্কার করি, কিন্তু নিচের অংশে যে ফাঁকাটা রয়েছে সেখানে কিন্তু মাকড়সা বাসা বাঁধে, অনেক ধুলাও পড়ে। এমনিতেও আমার এই বাসাটায় প্রচুর ধুলা পড়ে, এতটা ধুলা পড়ে কি বলবো। আমার তো প্রতিদিন এগুলো কিন্তু পরিষ্কার করতে হয়, কিন্তু আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করি না, কারণ এমন অনেক কাজ আছে যেগুলো আমরা খুব দ্রুত করে ফেলি। যদি আমি সেটা ভিডিও করতে যাই তাহলে অনেক সময় লেগে যায়। আর এমনিতেই শীতের দিনের দিনটা কিন্তু অনেক ছোট, বেলাটা কিভাবে চলে যায় বুঝতেই পারি না। মনে হচ্ছে রান্না করে দুপুরে খাওয়ার পরেই আসরের আজান দিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে সন্ধ্যা। তো যে কারণে কাজ করে কোনো কিছুই সময় করে উঠতে পারি না, তাই অনেক সময় আমি কিন্তু অনেক কিছুর ভিডিও শেয়ার করি না। তো আজকে ভাবলাম যে টেবিলের এই অংশটা পরিষ্কার করে নিই আর ডাইনিং এরিয়াটার সব কিছু একটু মুছে নেই। ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন, ধরে নিচ্ছি আপনাদের কাছে আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে, তাই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যদি সত্যি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন।
আর হ্যাঁ, ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আমার হাতের এই হাঁসটি আমার অনেক পছন্দের। কিউট কিউট এই ধরনের শোপিস দিয়ে ঘর সাজাতে আমার তো ভীষণ ভালো লাগে। আমার মনে হয় শুধু আমার নয়, আমার সকল আপুদেরই ভালো লাগে। একটা সময়ের পর আমাদের কিন্তু নিজের থেকে ঘর সাজাতেই বেশি ভালো লাগে। কোনো এক সময় ছিল যখন শপিং মানেই আমার নিজের জন্য কি কিনবো সেটা নিয়ে ব্যস্ত, কোনটার সাথে কোন কালার ম্যাচিং করব সেটা নিয়ে ব্যস্ত থাকতাম। আর এখন আমি আমার ঘরটাকে কিভাবে সাজাবো সেটা নিয়ে ব্যস্ত থাকি। আসলে আমার মনে হয় সব মেয়েদের একই অবস্থা, আমরা নারীরা এটাই করে থাকি। একটা সময়ের পর আমরা এই সংসার নামক মায়ার বাঁধনে জড়িয়ে পড়ি, যেখানে আমাদের পুরো জীবনটাই শেষ করে ফেলি। কিন্তু জানি না জীবনের শেষ প্রান্তে এসে আমরা মেয়েরা কি পাই, কতটুকু সার্থকতা আছে আমাদের জীবনের। হয়তোবা এর মধ্যেই আমাদের হাসি কান্না সুখ দুঃখ খুঁজে নিতে হবে। কাজ করতে করতে কয়েকজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। Tree plant and cleaner I D থেকে একজন আপু কমেন্ট করেছেন। আপু লিখেছেন, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। সেই সঙ্গে আপু জানতে চেয়েছেন, আপু তোমার মশলা জারের প্রাইসটা কত নিয়েছে? আপু আমার মশলা জারটা অনেক দিন আগে নিয়েছি, আর তখন নিয়েছে ছত্রিশশো টাকা। তবে মার্কেটে এখন এটা কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, আড়াই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে। সাহেব মোল্লা আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আমি ইন্ডিয়া থেকে আপনার সব ভিডিও দেখি আপু, আমি অনেক ব্যস্ত তাই কমেন্ট করি না। ধন্যবাদ আপু, আপনি আমার ভিডিও দেখেন, জানতে পেরে ভীষণ ভালো লেগেছে। আর আপনি তো সবসময় আমার ভিডিও দেখেন এবং আগে পরে অনেক কমেন্ট করেছেন। তো যাই হোক আপু, ব্যস্ততা তো মানুষের থাকবেই, আর ব্যস্ততার মধ্যে দিয়েই আমরা চেষ্টা করে যাব আমাদের ভালো লাগার কাজগুলো করার জন্য। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত কষ্ট করে এত ব্যস্ততার মাঝেও আমার ভিডিও দেখেন বা আমাকে কমেন্ট করেছেন। চলুন এখন দেখিয়ে দিই আজকের পর্বের দ্বিতীয় টিপস। এই ধরনের ইয়াররিংসগুলো আমরা সবাই কম বেশি পরি। আমাদের ড্রেসের সাথে ম্যাচিং করে আমরা এই ধরনের বড় বড় ইয়াররিংসগুলো পরতে কিন্তু ভীষণ পছন্দ করি। কিন্তু সমস্যা এক জায়গাতে, সেটা হচ্ছে কানে যদি এটা বেশি সময় ঝুলে থাকে তাহলেই দেখবেন কানটা কিন্তু প্রচুর ব্যথা হয়ে গেছে। শুধু তাই নয়, কানটা কিন্তু পেকে ওঠে। তো আজকে আপনাদেরকে সহজ সমাধান দিব।
আপনারা অবাক হয়ে যাবেন। আর আমার বিশ্বাস আপনারা এই বিষয়টা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি এখানে একটা সাবান নিয়েছি। আপনাকে যে নতুন সাবানই নিতে হবে এমন কোনো কথা নেই। বাসায় যেই সাবানটা রয়েছে সেই সাবানটাই নিয়ে নিন। এরপরে সাবানের মধ্যে দুল পরিয়ে দিন। দেখুন কত সুন্দর লাগছে। আর এরপর যা ঘটবে আপনি তো অবাক হবেনই। আমি কিন্তু চারটা দুলই পরিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এখন বলে দিচ্ছি, সাবানে দুল পরানোর পরে যেটা হলো, এই যে আমাদের কানের মধ্যে যে ব্যথা সৃষ্টি হয়, কানে ইনফেকশন হয়ে যায়, দুল পড়লে কানটা একদম ভারী হয়ে কেটে পড়ে, সেটা আর হবে না যদি এভাবে সাবানের মধ্যে আপনি প্রথমে আপনার দুলটা পরিয়ে নিন। খুব সহজেই এই জিনিসটা সমাধান করে নিতে পারেন। তো আপনার বাসার যতগুলো দুল আছে আপনি সবগুলোই এভাবে সাবানের মধ্যে ঢুকিয়ে রেখে দিতে পারেন। আশা করছি আমার আপুদের আজকে দুটি টিপসই অনেক বেশি কাজে আসবে। তো আমি সবসময় চেষ্টা করি যেসব টিপসগুলো আপনাদের কাজে আসবে সেগুলোই শেয়ার করার জন্য। তো এরপর আবারও চলে এলাম ডাইনিং এরিয়াটা পরিষ্কার করার জন্য। ডাইনিং টেবিল তো গুছিয়ে নিয়েছি, এখন ডাইনিং চেয়ারগুলো পরিষ্কার করতে অনেক খারাপ লাগছিল, তারপরেও কিছু করার নেই। কাজে যখন হাত দিয়েছি কাজ তো করতেই হবে। আমাদের মেয়েদের মৃত্যু ছাড়া সংসার থেকে মুক্তি নেই, এটা আমার মনে হয় আমরা সব মেয়েরাই জানি। তাই যতদিন বেঁচে আছি কাজ তো করতে হবেই। মজার বিষয় কি জানেন, আমার বাসার কাজের বুয়া যদি অসুস্থ হয় তার ছুটি আছে, কিন্তু আমি যদি অসুস্থ হই আমার কাজ মনে হয় আরও দ্বিগুণ বেড়ে যায়, আমার কোনো ছুটি নেই। তাহলে বোঝেন একজন গৃহিণীর কি অবস্থা। তো কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজ করে ফেলেছি। এখন ফ্রিজটা একটু জাস্ট উপর থেকে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, কোন জিনিস আগুনে পড়ে না আবার জলে ডুবে না? ধাঁধার সঠিক উত্তর ছিল বরফ। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে কুলসুম আক্তার। কুলসুম আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, কান্দের নাই জল, দাম কেন ভাসে? যার সঙ্গে ভাব নেই সে কেন ভাসে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন।
তো দেখতে দেখতে আমিও কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, আর আমার কাজগুলো কিন্তু একদম প্রায় শেষ হয়ে এসেছে। তবে যতটা তাড়াতাড়ি আপনারা দেখে ফেলেছেন তত তাড়াতাড়িও কাজগুলো করিনি, কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।